মানে কেন একা চলে গেছিলেন আপনি? আমার কি লেগে একা চলে গেলেন?
ও মা, আমি তোমার রাইলে মা, তোমার বইনে কয়বার সব কিছু।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। তো চলেন আমরা শুরু করি। আচ্ছা, এই হচ্ছে নাসিমা। নাসিমা তো আপনার নাম?
জি।
নাসিমা, এবং আপনি আপনার পরিচয়টা দেন। আপনাকে তো প্রথম ভিডিওতে আমরা দেখাইনি, সোজা হয়ে বসতে হবে ভাই। হ্যাঁ, পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের রাজু।
আব্দুল কাদের রাজু।
জি।
আপনি কি হন নাসিমার?
হাজবেন্ড।
আচ্ছা, জামাই। কত বছর যাবত আপনাদের সংসার?
এই এক বছর।
এক বছর যাবত। আপনি সমস্ত কিছু জেনে শুনে নাসিমাকে বিয়ে করেছিলেন?
জি।
আচ্ছা নাসিমা, আপনার প্রথম ভিডিওটা তো আমরা দিলাম, দেওয়ার পরে আপনি কি পেয়েছেন, খবর কি পেয়েছেন শেষ পর্যন্ত? কবে কখন নিউজটা পেলেন একটু বলেন আমাকে।
খবর খবর পাইছি আমি হচ্ছে গিয়ে কালকে সন্ধ্যায়, মানে বলা হয়েছে যে আম, আপনি ফোন দিয়েছেন এবং নোমান ভাইয়া বলছে ফোন।
কে ফোন দিয়েছে আপনাকে? রাইট, প্রথম ফোনটা আমি দিয়েছিলাম বোধহয় না?
জি জি।
আমি জুনাইদকেও কিন্তু জানিয়েছিলাম, জুনাইদ আপনাকে এখানে নিয়ে এসেছে, সেই লক্ষ্মীপুরের জুনাইদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনায়েদ ভাই আমাকে বলছে যে এরকম এরকম আহ, ভাইয়ারা তো আপনাকে ফোন দিতেছে, আপনি ফোন রিসিভ করতেছেন না কেন?
হ্যাঁ,
তখন আমি অন্য রুমে ব্যস্ত ছিলাম, এই কারণে আমি ফোন রিসিভ করতে পারিনি।
আচ্ছা,
তারপরে আপনার ফোনটা যখন রিসিভ করলাম তখন জানতে পারলাম যে এরকম এরকম আপনারা আমাকে একটা নিউজ দিলেন।
জি, আচ্ছা আচ্ছা।
তো সেটা শুনে আমি সবার সাথে কথা বলছি যে এরকম এরকম, তো শুনে বাকি আমার ওই এখন বর্তমান গার্ডিয়ান যারা আছে তারা অনেক খুশি হয়েছে।
মানে আপনি কি নিশ্চিত যে কিছু একটা ঘটতে চলেছে?
আমি অনেক এক্সাইটেড, আমি কি বলবো বুঝতে পারতেছি না।
আচ্ছা, আমরাও খুব এক্সাইটেড, কারণ এখানে যে কাজটা হবে, আপনি এখানেই বসবেন। রাজু, রাইট? আপনার নাম রাজু। রাজু, আপনি এখানেই বসে থাকবেন, কিন্তু ওকে আমরা হচ্ছে হলো স্টুডিওর ভিতরে নিব এবং ও ভিতরে থাকবে। আপনার পরিবার যারা দাবি করেছে তাদেরকে আমরা বাইরে ইন্টারভিউ করব। করার পরে ওনারা যারা এসেছেন তাদের ভিতর থেকে একজনকে নিয়ে আমরা স্টুডিওতে ঢুকবো। আপনি আসেন।
কালকে থেকে অনেকটাই টেনশন আছে। আমি আবার বেশি টেনশন করলে আমার হাত পা সব তো এত পরিমাণ ঘামায় আর এত পরিমাণ অস্থির লাগে আমার, আমি টেনশন নিতে পারি না।
মানে কালকে থেকে টেনশনে আছেন? হুম, আচ্ছা ঠিক আছে। এখানে একটা বিষয় একটু বলি, আপনার মুখের ওই জায়গাটা আপনি দেখান নাই প্রথম ভিডিওতে, বাম পাশের এই জায়গাটা, যেটা মূলত ওই ঘটনার কারণেই কিন্তু আজকে আপনার হারিয়ে যাওয়া, আপনি পুড়িয়ে পোড়ার দাগটা, এটা আপনি একটু দেখান।
না না। হুম হুম হুম।
আমরা একটু প্রথমে দর্শকদের একটু দেখাইনি, ওটা ওর মার কাছ থেকে আমরা জিজ্ঞেস করবো কি হয়েছে না হয়েছিল। বাম পাশে না এটা,
জি, এই যে পাঁচটা।
এই দাগটা, রাইট, ওকে। তো প্রিয় দর্শক, আমরা এবার হচ্ছে নোমান তোমার পালা, ওনাদেরকে নিয়ে আসার, আমরা দেখি কি হয় না হয়। ওকে,
ওনারা অনেক কল দিচ্ছে যে অধৈর্য হয়ে গেছে, তো আসলে কিছু বলার নেই এখানে।
ঠিক। সালাম, বসেন বসেন, একটু বসেন। আমি আপনার চেহারা থেকে বুঝতে পারছি আপনি ওর বোন হবেন। আর আপনি?
বল বল।
আপনিও বোন, বড় বোন।
আমি ছোট বোনের জামাই।
আমি কিন্তু ভিডিও নিচ্ছি আপনার, আপনার কথাগুলো এখন আমি একটু রেকর্ড করবো। হ্যাঁ, হুম।
ঠিক আছে।
আপনি জানছেন কিভাবে যে আপনার মেয়ে বা মেয়ে পাওয়া গেছে? এটা কে ফোন দিছে আপনাকে?
আমার একটা ধর্ম বোন আছে, সে থাকে উমান।
আচ্ছা, কোথায় থাকে? ওমানে থাকে।
হ্যাঁ,
উনি ওমান না জর্ডান?
যে মহিলার সাথে আমি কথা বলছি জর্ডানে,
জটা জটান,
জর্ডান।
জর্ডানেও আছে, আরেকজন আরেক জায়গাতে আছে।
হ্যাঁ।
আচ্ছা, হুম, ড্রাফটটা দাও।
পরে সে বলছে, সে তার জামাই কালকে সকালে আমার কাছে কল দিছে।
হুম হুম
কল দিয়ে বলতেছে যে আফা আপনার মেয়ের খোঁজ পাওয়া গেছে।
হুম
কোথায়? বলল এই ঢাকা, ইয়াতে এই বরিশাল।
হুম হুম
বরিশাল, এখন ঢাকা গেলে আপনি ওখানে খবর পাবেন।
আচ্ছা
আবার ভিডিও পাঠাইছে, ভিডিও পাইবেন।
আচ্ছা
পরে আমাদের ওখানে একজন লোকে হ্যাঁ ভিডিও নিয়ে আমার কাছে গেছে।
হুম আচ্ছা
গেছে পর তখন আমার মেয়ে কথাবার্তা বললো যে হ্যাঁ, আমি বলছি যে হ্যাঁ এটাই আমার মেয়ে।
হুম হুম
পরে রুমান বলে একজন আর একজন আরিফ, এই দুজনের সাথে
হুম এই যে হচ্ছে নোমান, হ্যাঁ, আর আরিফ নামে আরেকজন যোগাযোগ করেছে আপনার সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা এই দুজনের সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে।
আচ্ছা
যোগাযোগ হয়েছে আর আমাকে বলছে যে কালকে দিনের ভিতরে আপনি যদি চলে আসেন তাহলে খোঁজ পাবেন, নাইলে আবার পাবেন না।
আচ্ছা, কত বছর বয়সে আপনার মেয়ে হারাইছিল মনে আছে আনুমানিক?
হ্যাঁ মনে আছে। তখন
কত আনুমানিক কত বছর বয়স?
ওর সময় ওর বয়স ওর বয়স মনে হয় পাঁচ থেকে ছয় বছর হবে, ওরকম হবে।
হ্যাঁ, পাঁচ থেকে ছয় বছর।
মেয়ের বয়স,
আপনি বড়?
আমি সবাই বড়।
সবার।
কথা গোপন রেখা কোনো লাভ নাই।
হুম,
আমার হাজবেন্ড আরেকটা সংসার করছে।
এটা কি হারা ওই মেয়ে তখন ছিল ঘরে নাকি থাকা অবস্থায়?
এই থাকা অবস্থায় আমার এই তিনটা মেয়ে আর একটা ছেলে, এই চারজন রাখা সে আরেক জায়গায় একটা সংসার করছে।
হ্যাঁ, যখন আপনার মেয়েটা হারাইছে তার আগেই ঘটনা করছে না তার পরেই ঘটনা করছে?
হ্যাঁ আগেই।
তার আগেই করছে।
হ্যাঁ
ও, ওই অবস্থায় তারপর আপনার সাথে যোগাযোগও ছিল?
তার সাথে
আপনার জামাই একটা সংসার করার পরেও কি আপনাদের সাথে যোগাযোগ রাখছিল নাকি ওই মাঝে মাঝে আসতো?
সবসময় রাখে না, হঠাৎ হঠাৎ মাঝে মাঝে।
আচ্ছা, মাঝে মাঝে আসতো। হ্যাঁ, বলেন।
তখন মনে করেন সে ওই সংসারে থাকে, আমার খানা খাইতেও দেয় না, এখানে আসা যাওয়া করে না।
হুম হুম
আমি কি করছি, আমাদের ওখানে আবার বাহিরে নদীর পাড়ে বাহিরে টিলা আছে, ওখানে মনে করেন এমন দিন আইলে ওই জায়গা চাষবাস করা হয়, হাজবেন্ডও যায় দেখে না।
হুম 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 আপনার ওইটা দরকার নাই আমার, আমাকে শুধু বলেন যে মেয়েটা হারায় যাওয়ার পরে আপনি কি করছিলেন? কোথাও গেছিলেন, মাইকিং করছিলেন, থানায় গেছিলেন, কি করছিলেন? আমাকে একটু এটা বলেন।
না না, আমি কিছু করি নাই।
কিছুই করেন নাই? আপনার নামটা কি বলেন তো? আপনার নাম?
আমার নাম আমাকে এমনি ডাকে ভুলু বইলা, আর আমার আসল নাম হচ্ছে ফাতেমা, মানে কাগজে কলমে সবটাই ফাতেমা।
হুম, আপনার জামাইয়ের নাম?
মোশারফ।
আচ্ছা, যে হারাইছে ওই মেয়ের নাম কি আপনার?
আমার হেমের নাম নাসিমা, বড় মেয়ের নাম বড় মেয়ের নাম হচ্ছে মমতাজ।
নাসিমা। এই যে হচ্ছে মমতাজ, ঠিক বলছি আমি?
জি হ্যাঁ।
আচ্ছা, তারপর?
আর মেজোটার নাম হচ্ছে নাসিমা, যেটা হারাইছে, আর ছোটটার নাম হচ্ছে তাসলিমা।
হ্যাঁ, হুম, এই তাসলিমা। আপনি কি তাসলিমা?
জি।
আচ্ছা,
আর তাসলিমার ছোট যে ছেলেটা, ওই ছেলেটার নাম হচ্ছে মমিন।
হুম, মমিন কোথায়?
মমিন সে কালকে আসার কথা ছিল, ও আবার এক জায়গায় কাজে গেছে, ওখান থেকে আসবো, আসার পথে ওর টাকা হারায়
আচ্ছা,
মানি ব্যাগ হারায়।
গেছে, মানি ব্যাগ সহ হারায় গেছে।
ওকে, ঠিক আছে।
চলো আপনার কাছে।
আমরা আমরা একটু ওনাকে সামনের দিকে স্টুডিওতে নিই, তারপরে বাকিটুকু। আপনারা এখানেই বসবেন, ঠিক আছে? আমরা যখন ডাকবো তখন আপনারা আসবেন। কাকি আপনি আসেন। আমার তো মনে হয় কিছু সাউন্ড আপনি ভিতর থেকে শুনতে পারছেন, দেখেন তো চেনেন কিনা। হুম, আর তুমি আসো ভিতর থেকে, বন্ধ কর।
মতো এই যে আমার মেয়ে, এই যে তরকারি ডেক্সির ভিতরে পড়ে গেছিল গো। মেয়েটা তখন তো চিকিৎসা করাবো আমার হ্যাঁ ক্ষমতাও ছিল না, আমি মানুষের কাজ করে আমার মেয়ের চিকিৎসা করছি।
আজকে আপনি কাঁদতে পারেন নাসিমা, কাঁদলে কোনো সমস্যা নাই।
আমাকে বলছে আর ফুফুরা কয় কত খোঁজাখুঁজি করছি পাই নাই, আমাকে এরকম বলছে। তখন আজকে তো আমি দাঁড় করছি, হাওলাত করছি, কর্জ কইরা আমি দুই হাজার টাকা হাতে নিয়ে আসতে পারছি। তখন আমার এই ক্ষমতাও ছিল না আমি যে একজনের থেকে দুই হাজার টাকা হাওলাত করে আসবো, বা চিনি নাই, জায়গাও চিনি নাই।
আপনি কাঁদতেছেন না কেন নাসিমা? আপনি কাঁদেন, আমি তো কাউকে কখনো বলি না কান্নার কথা। আপনি কান্না কেন আটকাচ্ছেন? আপনি তখন ফার্স্ট ভিডিওতে বলছিলেন যে ভাই আমি কাঁদবো না।
মানে কেন রেখে চলে গেছিলেন আপনি? আমার কি লেগে রেখে চলে গেলেন?
ও মা, আমি তোমার রাইনে মা, তোমার বইনে কয়বার সব কিছু মা, আমি তোমার রাই নাই, আমি তোমাকে প্যাডেল যাই, আমি কর্ম কাছে গেছি তোমার। আমার অনেক কাহিনী বলতে গেলে সারাদিন বললেও ফুরাবে না। আমি এই মেয়ের জন্য আমার ননসদের কাছে খবর লইছি, অথবা ঢাকা যারা আমাদের ওখানের অনেক লোক ঢাকা যাতায়াত করে ওদের কাছে আমি সব সময় আসার সবাই ওদের কাছে আইছি, আবার ওরা গেল আমি ওদেরকে জিজ্ঞাসা করছি আমার মেয়েটার খবর পাইছেন, খবর পাইছেন? ওর ফুফু বলছে যে মাইকিন করছে, খোঁজাখুঁজি করছে, কোনো জায়গায় পায় না, আমাকে এরকম বলছে। তো এখন আমি শুনছি মেয়ে আছে বিধায় আমি কষ্ট করে হলো আইছি, মেয়ে পায় না। আমি তো আর এগুলা জানি না কোথায় কি করতে হয় না করতে হয়, এগুলা তো আর জানি না। আমরা তো মনে করেন গ্রাম ডিস্ট্রিক্টে বাস করি।
আপনি নাসিমা, আপনি কি চেহারা দেখে চিনছেন নাকি বাইরে থেকে যে কথাগুলো যে কানে আসতেছিল সেগুলো শুনে ইয়ে করছেন, কোনটা বলেন তো?
আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্যি মানে চেহারা কিচ্ছু আমার মনে পড়তেছে না,
মনে পড়বো তখন বেশ
চেহারা কিচ্ছু মনে নেই?
আমার কোনো কিছুই মনে পড়তেছে না।
ছোট ছিল তো।
তারপর আমি আমার মাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমি যদি সত্যি সত্যি ওনার মেয়ে হয়ে থাকি, আমি কিন্তু এখন পর্যন্ত চিনতে পারিনি।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ
মা বলেন তো, আমার তো আপনার কোলে কই সেই আরো একটা চিহ্ন আমার শরীরে আছে, সেটা কোন জায়গায় আছে?
হ্যাঁ,
সবাই একসঙ্গে থাকে তো সেই চিহ্নটাও পড়ছিল আমার শরীরে, আমি ছাগলের বাচ্চা নিয়ে দুষ্টামি করার সময়, সেটা কোথায় আছে?
একটু মনে করার চেষ্টা করেন।
মা ছাগলের বাচ্চা নিয়ে দুষ্টামি করছো না, ছাগলের রশিতে ঠেঙে কাটতে গেছিল ওইটা?
কি হয়েছে আমার ঠিক সেটা মনে নেই, কিন্তু আমি ছাগলের বাচ্চা নিয়ে দুষ্টামি করতেছিলাম আর আমার মানে পায়ের যে কোনো একটা জায়গায় আগ কাইটে গেছে, সেটা কোথায়?
হ্যাঁ এই যে এই জায়গাটা, এই জায়গাটা
না এই জায়গাটায় না,
কোনটার কথা বলছো?
কোথায়?
দেখাবো লজ্জা করে, একদম এইখানে,
আচ্ছা না, তাহলে আপনার তো মনে হয়
না লজ্জার কিছু নাই মা। হ্যাঁ তুমি রশিতে পেঁচ পড়ে গেছো, ছাগলের রশি, ছাগল দৌড় দিছে না,
আমার এখানে একদম।
হুম
তখন ছাগলের রশি ওর পা কাছে পড়ছে, ছোট মানুষ তো ও বুদ্ধি করে ছুটাতে পারে নাই।
হুম আচ্ছা বসেন আপনি। আরো কিছু মনে পড়ে কিনা আমরা দেখি, আরো কিছু মনে পড়ে কিনা দেখি। হ্যাঁ, আর অন্য কোনো কিছু?
আমি এই মেয়ের জন্য কয়েকবার আমার ননসের বাসায় আইছি, কিন্তু আমার খোঁজ দিতে পারে না।
হুম, আপনারা কথা বলতে থাকেন, কোনো সমস্যা নেই।
প্রথম প্রথম বলছে আছে ওরা সুখে আছে, শান্তিতে আছে। আমি শুধু বলছি ওরা নিয়ে আসেন, নিয়ে আসেন, ওদের নিয়ে আসেন, আছে ওরা শান্তিতে আছে, ওরা বালা জায়গায় আছে।
হুম। হুম। হুম।
আমার শ্বশুর শাশুড়ি কইছে কয় একজনের বাসায় দিছি।
ধরো এটা। হুম।
আমি কি বাসা, আমি যদি আমার আরো ছেলে মেয়ে পালতে পারি আমি ওরাও পালতে পারব, নিয়ে আসেন। আমার এই মেয়েদের খোঁজ আমার শ্বশুর শাশুড়ি আমার ননসে আমার দেয় নাই।
আমার বাবা আমার মাথা কেন ফাটাইছিল মা? আমার বাবা আমার মাথা কেন ফাটাইছিল?
এটা মনে আছে আপনার? এটা তো মনে থাকার কথা।
বাবা আমার মাথা
ওর মাথা কেমনে ফাটছিল একটু মনে আছে আপনার?
আমি তখন কোথায় ছিলাম মা?
নানুর বাড়িতে।
শোনো, যেদিনকার তোমাদের এই হামতাম হয় ওদিন আমি কাজে আছিলাম। আমি কাজে থেকে আইয়া দেখি যে না তোমার বাবারে আমার শাশু হেরা ধমক দিতেছে যে তুই যে এই ছেলে মেয়েগুলা ফালায় থুইয়া তুই যে আরেক জায়গায় সংসার করতে পারস, এই ছেলে মেয়েটির কথা মনে পড়ে না?
হুম।
ওর বাপে আইসে মতন আমার এই মাইয়াগুলা নে ওর বাপের বইটা হ্যাঁ সে কাপড় এগুলা নিয়ে লুকাইয়া থুয়া দিছে। থুইয়া দুই বইনে তিন বইনে ঠাট্টা মারে আসে আর কয় আজকে আব্বারে যাইতে দিব না, আজকে আব্বার কোলে ঘুমামু, আব্বারে যাইতে দিতাম না, তখন ছোট ছোট তো যাইতে দিতাম না, এগুলা নিয়ে সব লুকাইয়া থুয়া দিছে।
হুম। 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 ওর ওর মাথায় যে ঘটনাটা ঘটছে এটা তো আপনার মনে থাকার কথা কি? এটা এটা তো একটা বিশাল ঘটনা। ওই ঘটনাটা কি আপনার মনে নাই? ওর বাবা কোন একটা কিছু করছিল ওর মাথাতে, যেটা ভিডিওতেও বলছে, এটা কি আপনি শুনছেন? ভিডিওতে দেখছেন? মনে না করলে আপনি মনে করার সময় কোনো সময় নেন।
ওর না, আমি আয় দেখি ওর মাথার এন্দে রক্ত পড়ে, পরে আমি আয় তাড়াতাড়ি কাপড় যাইতে ধরছি।
হুম। হ্যাঁ, এটা কিন্তু ও বলছে যে কাপড় দিয়ে যেতে ধরছে, কিন্তু এটা কেন হয়েছিল এটা জানেন কি?
হ্যাঁ, আমি কাপড় যাইতে ধরছি, কি হইছে কি হইছে কি হইছে জিগাইতে আসি, তখন বলছে যে ওর বাপে বাড়ি দিছে।
এটা তো জানার কথাও না তার, প্রথম কথা হচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনার জানা ছিল যে আপনার বাবা আরেকটা বিয়ে করেছেন বা কোনো কিছু?
কিতা হইছে?
এটা আপনি জানতেন না?
আমার ঠিক মনে পড়তেছে
মনে নাই, মেমো ওটা মেমোরিতে নাই আপনার, না?
ছোট ছিল তো ওরা, আমার মনে হয় সবসময় তার কাছে থাকতো তাহলে জানতো
হুম। আচ্ছা, একটা যেটা হচ্ছে যে নাসিমা, আপনার নিজের মনে নাই মার ফেস বা আর কারো ফেস, যেটা
আমার বাবা একটু লম্বা ছিল, আমার এটা মনে আছে। আমার মা একটু খাটো ছিল, সেটা আমি আগেও বলছি।
এটা আপনি তো দেখিয়ে বুঝতে পারছেন।
কিন্তু এখন ওনার মানে সাইজে আমি যেটা বলছি সেটাই, যে আমি বলছিলাম গায়ের রঙ সেম আমার মতনই এরকমই হবে, আমি যেতটুকু মানে আমার যতটুকু মনে পড়ে।
হুম।
আর বাবা একটু লম্বা ছিল এটা আমি বলতে পারবো, কিন্তু বাবা যদি না আসে বাবাকে দেখলে হয়তো বা বুঝতে পারতাম।
হুম। বুঝতে দেখলে হয়তো বুঝতে পারতেন, কিন্তু আপনার বাবার সাথে আমাদের কমিউনিকেশন করাটা সম্ভব হয়নি। পরবর্তীতে আপনি যদি মনে করেন যে আপনি খোঁজ নেবেন, আপনি খোঁজ নিয়ে জানতে পারেন, কোনো সমস্যা নাই। এক। আর দুই নম্বর যেটা, সেটা হলো যে বাকি যে তথ্যগুলো আপনি দিয়েছেন সেই সত্য শতভাগ, নাইনটি নাইন পার্সেন্টও না, শতভাগ মিলছে। হ্যাঁ,
শাহাদাত মামাই কি আসছে?
না।
সবকিছু মিলেছে।
এখন তো মা সবার ক্ষেতের সময় না, এখন আমাদের ওখানে চাষবাস হইতেছে, সবাই কাজে।
হুম।
এই যে আমি যে আসছি, আমার এই জমিনে দুইটা এরকম দুইটা ক্ষেত আর কি, দুইটা পলট, একটা আমাদের হাল দেওয়া হয়েছে, আরেকটা লাগানি হয়েছে, আরেকটা ওইভাবে আমি ফেলাইছি, আমার জ্বালাগুলো ফেসতেছে, নষ্ট হইতেছে।
হুম।
আমি মেয়ের কথা শুনি আর আমি দেরি করি না, কালকে সকালে উঠছি, আজকে সকালে আমি ঢাকার শহর, তাহলে আমি যদি মেয়ের সন্ধান যেথায় পাইতাম আমি তেথাই তো এরকম যাইতাম।
এত বছরে তাহলে কেন খোঁজ নিলেন না? আমাকে কেন এত বছর পর খোঁজ নিতে হইলো?
মা আমি কত খোঁজ নিতাম, আমি যদি খোঁজ পাইতাম তাহলে তো মা আমি খোঁজ নিতাম।
বড় বোনটাকে নিয়ে আসো তো, দেখলে তো চিনবে। বাচ্চা দুইটা কোনার কোলে দিয়ে বড় বোনটাকে এখানে নিয়ে আসো, দেখা যাক চেনে কিনা।
আমার বড় মেয়ে যে জায়গায় বিয়া দিছি, আমার আমার বাড়ি থেকে তিনশো টাকা গাড়ি ভাড়া।
আমার মনের আমার মন
জানতো এখানে চেনেন? বসেন।
আমার এই যে আমার এই যে কইছে মানে ও কাজ করতেছে, আমি তো বাহিরে মানুষ লোকের কাজ করি, মানুষের কাজ করে ফলাফল পালি।
হুম,
তা আমার এই যে বাকি এক বোনের আরেক বোনে কয় না, ওরে কয়ে গেছে, কয় চুলায় জল দিস. আমার এই যে ছোট থাকতে কথা কইলে একটু মুখে বাজতো কথা,
গ্রাফটা দাও।
তখন কয় কি চুলায় জাল দিস. আর ও ফলাফল মানুষ নাই খেলতেছে, আর ও আয়া দেয় চুলার আগুন নিবা। এখন আমার এই যে আবার কয় কি এই তুই চুলায় জাল দাস না কে লেগা, মানে চুলার ওই লাঠিটা লইয়া আপনি কইতাছে ওখানে তোরে এখন এটা দিয়ে দিমু, চুলা জাল দাস না কা চুলা নিবা রইছ ভাত দাস না কেমন হয়ে গেছে গা। এই কথা বলার পরে ওখানে আমার এই যে কয় দে দে আমার এক গাল তো ফুলা, আমার আরেক গালও ফুলে দে। এইসব কথাগুলো যখন মনে পড়ে আমার তখনই আমি কান্দি।
আপনার জন্য কি সেটা আমার জন্য ফ্যাক্ট। সবকিছু মেলার পর আপনি যদি অ্যাকসেপ্ট করেন এটা আপনার ফ্যামিলি, অ্যাকসেপ্টেড। যদি মনে করেন অ্যাকসেপ্ট করলাম না, এটা আমার ফ্যামিলি না, অ্যাকসেপ্টেড না, সিম্পল। এটা আপনার উপর নির্ভর করতেছে।
আমার উনি আমার যেহেতু আমার মায়ের বয়সী, মা যদি নাও হয় তাও উনি আমার মা। এখন উনি যেগুলো বলছে সেগুলো তো আমার সাথে মিলে, সম্পূর্ণভাবে মিলে।
হুম,
আমি এখন ওনারটা শুনে কিছু কিছু আমারও মনে আসতেছে। যাক, তারপরেও আমি বলতেছি যে মাইনা নিলাম উনি আমার মা, কিন্তু আমার একটাই প্রশ্ন, আমার জীবন থেকে এতগুলো বছর কেন হারায় গেল?
সেটা ক্ষোভের জায়গা।
ভুলে আমার মেয়ে আমার জামাই আমাকে খুঁজে নিছে ফোনে ফোনে।
হুম
মনে করেন আমি তো সব সময় ফুফুর কাছে খবর লই, আমার মেয়েরা কেমন আছে, আমার মেয়েরা কি আছে কি আশায় বিষয় খবর লই।
হুম,
আমার শুধু শুনে হারায় গেছে হারায় গেছে।
বোনরে জড়া ধরতে ইচ্ছা করতেছে, জড়া ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আরে thanks to আল্লাহ যে আমি এই মোমেন্টগুলোর সাক্ষী।
আমার সোনার সংসার আছিল, আমার এই সংসার ধ্বংস করে দিয়েছে এই বিয়ে করে।
টিস্যু দাও, নেন। টিস্যু লাগলে টিস্যু ব্যবহার করেন।
আমার এই মেয়ের খবর আমার এই জামাই ফুফুর কাছে আমি কল দিয়ে সবসময় খবর নিই, আমার সত্য কথা বলে না। পরে একদিন ভাত খাইতে বসে এমনটা আমি কল গেছে, এখন আমার নন সেজে গেছে কেটা? কয় তাসলিমার মাই। কয় কোন মাই? কয় কইতাছি না তাসলিমার মাই। আমার জামাই চালাকি করে মোবাইল থেকে নম্বরটা নিয়ে গেছে।
কাকি, আপনি দোষ দিয়ে কাউকে কিছু বলেন না, আমি ভিডিওতে প্রচার করবো না, আমরা বরং অন্য জিনিস নিয়ে কথা বলি। হ্যাঁ, সংসার ভেঙে গেছে, অনেক মানুষেরই সংসার ভেঙে যায়, এটা বড় কথা না, কিন্তু আজকে আপনি আপনার জায়গা থেকে তো মেয়েকে একসেপ্ট করছেন বলে এখানে আসছেন, মেয়েকে মেনে নিছেন বলে আসছেন, তাই না? তো ওইটাই সবচেয়ে বড় করে দেখি। অন্যান্য বিষয়গুলো আপনি মেয়ের সাথে পরে গল্প করেন, এখানে লক্ষ লক্ষ মানুষের ভিডিওগুলো দেখবে, আপনাদের সংসারের বিষয়গুলো, খারাপ বিষয়গুলো আমরা না নিয়ে আসি, নেগেটিভ বিষয়গুলো। তো কি বলবেন নাসিমা? আমি আপনার কাছ থেকে কোনো ওয়ার্ড আদায় করবো না, আপনি আরো কি সময় নিতে চাচ্ছেন যে ভাই আমি আরো সময় নিব? একটা যেটা হচ্ছে যে অন্তর থেকে আসতেছে এটাই আপনার পরিবার, কিন্তু আপনি একসেপ্ট করতে পারছেন না রাগের কারণে, কষ্টের কারণে, সেটা একটা বিষয়। আর একটা যেটা হচ্ছে না ভাই আমার মন থেকে আসতেছে না, সেটা আমি আরো সময় নিতে চাই, সেটা হতে পারে। যে কোনো কিছু আমাদেরকে বলেন, মানে আমরা ভিডিও শেষের দিকে আসতে চাই, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনি যদি ওনাদেরকে, ওনারা তো অ্যাকসেপ্ট করছে আপনাকে, বলেন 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 বলেন।
ভাইয়া আমি কিছু বলতে চাই।
কি নাম আপনার? তাসলিমা, বলেন।
জি, আমার নাম তাসলিমা। আমি যখন ছোট ছিলাম আমাকে যে বাসায় দিছিল আমার ফুপু, মানে আমারও তখন কিছু মনে ছিল না। আমি যখন আমার বোনের কথা জিজ্ঞেস করতাম আমার ফুপুর কাছে, আমার ফুপু বলতো কি আমার বড় ফুপু মানে ওইখানেই থাকে, আমার মেজো ফুপু যেখানে থাকে বড় ফুপু ওইখানেই থাকে।
হুম হুম
তো আমাকে বলতো কি আমার বড় ফুপুর কাছে, বলতে বলতো যে তোর বড় ফুপুর বাসায় আছে, এই কথা বলতো।
হুম
পরে আমাকে একদিন ওনার মানে এক মুখ বোলা খালা বলতো, ওনার সাথে আমাকে একদিন ঢাকা দিয়ে পাঠাইছে এখানে, যেরকম ইসে গেন্ডারিয়া ওইখানে দিয়ে পাঠাইছে।
হুম
পরে আমি মানে ডেমরা থেকে গেন্ডারিয়া নিয়ে আসছে আমাকে। তো আমি তো তখন ছোট, এত কিছু বুঝি না।
হুম
তো নিয়ে আসার পরে আমি মানে অনেকদিন যাবত কান্না করতাম ফুপুর জন্য, এতদিন ছিলাম ফুপুর কাছে, পরে ফুপুর জন্য অনেকদিন কান্না করছি।
হুম
পরে আস্তে আস্তে ওইখানে আমার মানে যে বাসায় আমাকে দিছিল ওই বাসায় আমার মন বসে গেছে, আমি ওইখানে থাকা ই করি, মানে থাকতে থাকতে ওইখানে।
হুম হুম
পরে আমার ফুপু মাঝে মাঝে আসতো, অনেকদিন পর পর আসতো। তো আসার পর আমি যখন জিজ্ঞেস করতাম বোনের কথা, তো বলতো কি তোর বোনের ভালো জায়গায় আছে, এই অনেক ভালো জায়গা আছে, হ্যাঁ বাসায় এই ফারুক সাহেব না কি নাম জানি বলছিল, বলছে যে ভালো জায়গায় আছে, এই হ্যাঁ সবকিছু পড়ালেখা করাইবো, ভালো জায়গায় আছে, তোর বোনের চিন্তা করিস না।
হুম হুম হুম
পরে আমি কই কি যে ফুপু বোনের একদিন আমার সাথে দেখা করাইবেন, কয় তোর বোনের তো একটা বাবু রাখে, কখন আসতে পারবো না, এ কথা বলছে আমার ফুপু আমাকে।
হুম
তার মানে অনেকদিন পরে মানে তো চলে যাওয়ার পর অনেকদিন পর আবার আসে, আসার পর বলে কি যে আমার বোন নাকি হারাই গেছে।
হুম
তো আমার তখন আমি একটু একটু যাও বুঝি, তো আমার বোন নাকি হারাই গেছে, হারাই গেছে, এরা মানে অনেক নাকি খোঁজ করছে আমার বোনকে, এই পেপারে ছাপাইছে, আরো মাইকে অ্যালাউন্স করছে, অনেক নাকি খোঁজ করছে।
হুম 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 আপনাদের আপন ফুপু এনারা? আচ্ছা।
হ্যাঁ ওটা আমার আপন ফুপু।
হুম
পরে বলছে এই কথা বলার পরে তাহলে আমি আর তখন অত গেরাজত দিই নাকি, আমি তখন তো বুঝি না অত কিছু, তো গেরাজত দিইনি।
হুম
কিন্তু আমার বোনের সাথে যে আমি সবসময় ছিলাম, আমার এটা আমার বোনের কথা আমার শুধু মনে আছে।
এছাড়া আমার আর কেউ না, মানে আমি যে না
আপনিও হারাই গেছিলেন কি? আরেকটা ফ্যামিলি নাকি হারাই গেছে, কে যেন হারাই,
না, উনি বলছে যে কাজে দিয়ে দিয়েছিল ওনাকে অনেকদিন পরে, মেয়েকে অনেকদিন পরে পেয়েছে।
মানে আপনার আর কোনো মেয়েকে হারাইছিলেন?
আমাকে আমাকে বলতো, ওর
আমার কথাই বলছি,
আপনার কথা।
কথাই বলছে হারাই গেছে হারাই গেছে, আমাকে এরকম বলছে।
হ্যাঁ
আচ্ছা,
মানে আমার মার সাথে আমার কোনো পরিচয় করে নাই।
তখন আমি বলছি যে আমার একটা মেয়ে না তো হারায় গেছে, আরেকটাও কিভাবে হারায় যায়?
আমি আমার
সেও ফুপু, সেও ফুপু নিয়ে, ওই ফুপুই নিয়েছিল আপনাকে?
হ্যাঁ,
হ্যাঁ একসাথে আমাদের দুনো বোনকে একসাথে নিছিল, আমরা একসাথেই ছিলাম ঢাকা ডেমরা, একসাথেই ছিলাম
ও
আমার মার,
আমরা।
আপনি ছিলেন, তাহলে তো আপনার মনে থাকার কথা।
হ্যাঁ
হ্যাঁ ওর নানির বাসা আছে, আনছে যে,
আমার অনেক কিছু বললাম না, আমি অনেক কিছুই ভুলে গেছি।
হ্যাঁ,
তখন
আমি আমারই তো কিছু
আমার যে
আনছে যে বেড়া
মনে নাই।
ওই
আমার এই
ফুফুর বাসা বেড়াইতে নিছে।
ব্রেনের কারণে, বাড়ির কারণে।
মাথার আঘাতের কারণে আমি পিছনের অনেক কিছু ভুলে গেছি। আমি যে এখন যে কথাগুলো বলছি আপনার সামনে, এরা পরবর্তীতে যেগুলো বলছি আমার ওগুলোও কিছু মনে ছিল না। মানে দীর্ঘ এতগুলো বছর হঠাৎ মানে মাঝে মধ্যে মনে পড়তো, মাঝে মধ্যে সবকিছু চোখের সামনে ভাইসা উঠতো।
আমার যে যখন শুইতো, যখন শুইলে এই এই গোস্তটা বিছনা লগে লাগে যেত, বালিশের লগে লাগে যেত, আর রক্ত বাড়িত।
এই আমার মাথার জন্য আমি কত ডাক্তার দেখাইছি, কত কিছু করছি।
আহা,
ওষুধ খাওয়াইছে দিয়ে রে, কিন্তু দামি ওষুধ তো খাওয়াইতে একদম বুঝেন না। মানুষের কাজ করে তখন সারাদিন কাজ করলে ষাট টাকা রোজ পাইছি। এই ষাট টাকা রোজ কর্ম করে আমি মায়ের চিকিৎসা করছি, আবার ছেলে মেয়ে পালছি।
জি ভাইয়া,
আপনি ফাইনালি বলেন যে যে ভদ্রমহিলা এখানে আসছে, সে তো আপনাকে মেয়ে হিসেবে দাবি করতেছে, আপনি তাকে কি হিসেবে দেখতেছেন?
বোন তোমার মনে যেটা আসবে তুমি ওইটাই বলবা, তোমার মনে থেকে আমরা কোনো জোর করবো না।
হুম
আমিও জানতাম আমার মা খুব খারাপ, আমার মা ভালো না। আমি কখনো আমার মার সাথে কথা বলতে চাই নাই।
হুম
আমার সাত সাত আট বছরের পূর্ব আমার মার সাথে আমার পরিচয় হয়েছে।
আচ্ছা,
আমার এতগুলো বয়সের মধ্যে আমার আট বছরের পূর্ব যে আমার মার সাথে আমার পরিচয় হয়েছে, তাও আমার স্বামীর জন্য হয়েছে, আমার স্বামী করাইছে।
কেন? আচ্ছা আচ্ছা, মানে আপনি ওই মার প্রতি রাগ রাখছেন।
আমি জানতাম আমার মা ভালো না, হ্যাঁ আমার মার প্রতি অনেক রাগ ছিল আমার,
মানে
আচ্ছা, কেন রাগ ছিল যে মা মা কেন কাজে দিল?
মা ভালো না। আমার ফুপুরা ডাইরেক্ট বলতো যে আমার মা ভালো না, আমার যে মেয়ে, হ্যাঁ
সত্যি আমার মা ভালো না, আমিও বলবো আমার মা ভালো না। আমার মা যদি ভালো হতো তাহলে কি আমাদেরকে পুকুর পাশে ফালায় রেখে চলে যেতে পারতো?
হ্যাঁ, কারণ আমরা জানতাম এটা, এটাই আমরা জানতাম।
আর মা আমি কিছু করে পালাইছি, তখন তো তোর বুবুরা চালাকি করে আনছে।
আমি গ্রামে গেছি, আমি গ্রামে যাওয়ার পর আমি জিনিসটা বুঝতে পারছি, পাড়া প্রতিবেশী সবাই বলছে, আমার নিজের নানু ফ্যামিলি কিংবা আমার পাড়া প্রতিবেশী আশেপাশে সবাই বলছে যে আমার মা কখনো এগুলো করে নাই।
আমার কলেজে যে কি আঘাত, আমি যদি তোমাকে বাইর করে দেখাইতে পারতাম তাহলে তুমি বুঝতা।
আমার দাদু, আমার দাদু নিয়ে আসছিল আমাদেরকে, দুইজনেই, দাদা দাদি দুজনে আমাদেরকে নিয়ে আসছিল।
আচ্ছা, এবার আমি একটু ইন্টারাপ্ট করি, এটা আমার পার্ট, এটা আমাকে এখন কথা বলতে হবে। প্রথম হচ্ছে আপনারা, আপনি আপনি যেটা বলছেন তাসলিমা সেটা ঠিক আছে, কিন্তু আমি নাসিমাকে নিয়ে একটু বলি। নাসিমা, আপনার আপনি তো মা হয়েছেন, হন নাই?
জি জি জি
এখনো মা নন, বিয়ে হয়েছে মাত্র এক বছর। সো এই বিষয়টা, একটা কথা আছে আমাদের গ্রামগঞ্জে বলে, মেয়েরা জন্ম থেকেই একটু যখন বুঝ হতে থাকে তখনই মাতৃত্ব ব্যাপারটা একটু অনুভব করতে থাকে, কিন্তু ফাইনালি যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন আসলে বুঝতে পারে মা জিনিসটা কি।
জি জি
তার আগ পর্যন্ত মাকে নিয়ে ইভ্যালুয়েট করার কোনো সুযোগ নাই।
জি
এক। দুই নম্বর হচ্ছে যেটা যে <clears throat> আপনার কেস পৃথিবীতে ইউনিক না, মানে শুধুমাত্র আপনার ক্ষেত্রেই ঘটছে বিষয়টা এরকম না। বুঝতে পারছি? আমি আপনাকে পুরো ক্যামেরাটা আপনার দিকেই রাখছি, কারণ আমার আমি ইম্পর্টেন্ট না, আপনার অভিব্যক্তিটা ইম্পর্টেন্ট।
হুম হুম।
আপনার মতো শত শত হাজার হাজার ছেলে মেয়েকে পরিবার থেকে কাজে দেয়া হয় এই বাংলাদেশে, ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
তাই বলে এত ছোটবেলায়, তাই বলে এত, আমি এত অসুস্থ ছিলাম তবুও?
হ্যাঁ, এর চেয়ে অনেক। আমি প্রশ্নটা এই কারণে করেছি যে এটা কেন দেয়া হয়। প্রশ্নটা হচ্ছে কেন দেয়া, প্রথমত দেওয়া উচিত না। কতটা বাধ্য হলে একটা পরিবার থেকে, কতটা নিরুপায় হলে, কতটা মানে কঠিন বাস্তবের মুখোমুখি হলে একটা মা তার সন্তানকে এরকম ভাবে একটা পরিবারের কাছে দিতে পারেন, এটা আপনি এক্সপ্লেইন করতে পারবেন না, অথবা তাকে কিভাবে বাধ্য করানো হলে, হ্যাঁ, সেটা আপনাকে
আমি বলি
আমরা যাব, আমরা ডেমরা যাব আমার বোনকে নিয়ে।
মানতে হবে।
যদি আমার বোন আমাদেরকে অ্যাকসেপ্ট করে, আমার বিশেষ করে আমার মাকে যদি আমার বোন সে মাইনা নেয়, তাহলে আমরা ডেমরা যাব, আমার ফুপুর কাছে আমরা যাব। আমি অনেক বছর ধরে আমার ফুপুর সাথে কোনো সম্পর্ক রাখিনি।
মা, এটা প্রথম কথা হচ্ছে আপনি প্রাপ্তবয়স্ক, হ্যাঁ, আপনার মন যতদিন না চায় আপনি আপনার মতো করে মেনটেন করেন,
জি ভাইয়া। জি জি, আমি অ্যাডাল্ট।
হ্যাঁ।
যখন মন চাবে তখন মিশেন। মনের উপর কোনো জোর নাই।
জি ভাইয়া।
পৃথিবীতে একটা কথাই আছে, পৃথিবীতে সমস্ত কিছুতে জোর চলে, মনের উপর কোনো জোর চায় না।
হুম হুম। জি।
হ্যাঁ, আপনার অনেকগুলো প্রশ্ন আসছে, আমি একটাই শুধু রিকোয়েস্ট করবো আপনাকে, যার কারণে, যাদের কারণে আজকে আপনার জীবন এরকম, তাদের প্রতি কোনো রিভেঞ্জ নেবেন না, তাদের প্রতি কোনো ধরনের কোনো কোশ্চেন করবেন না। যদি আপনি এই ভদ্রমহিলাকে মা হিসেবে স্বীকার করে নেন, যদি আপনি আমাদের এই আপন ঠিকানার প্রতি কৃতজ্ঞ থাকেন, কারণ আমরা চাই না এইরকম একটা ভিডিওর পরে কারো জীবনে কোনো অন্ধকার নেমে আসুক, কারো জীবনে কোনো দুর্ঘটনা ঘটুক। আমি কি বুঝাতে পারছি জিনিসটা? তাহলে করে মানুষ কিন্তু এইসব অনুষ্ঠানের প্রতি আগ্রহ হারায় ফেলবে।
না না ভাইয়া, আমি ক
যেটা পজিটিভ ভালো সেটা নিয়ে সামনের দিকে আগাইতে হবে, ঠিক আছে?
জি।
এই হচ্ছে আপনাকে বলা। সো এটা আপনি আমাদের কথা দিলেন, আপনার ফুপুর সাথে, আপনার বাবার সাথে, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আপনি পরিচয় পাইছেন, ঠিকানা পাইছেন, যদি আপনি অ্যাকসেপ্ট করেন, এইটাকেই আপনি সামনের দিকে আগায় নিয়ে যাবেন। এটা আপনার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকলো।